আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। দুপুরে রান্না করতে আসলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি রান্না বান্না সহ অন্যান্য কাজকর্ম।
জোহরের আজান দিচ্ছে, ছোটো ছেলে ইউনিভার্সিটি যাবে,
ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। মুরগির মাংস রান্না করবো আলু দিয়ে, দিয়ে আলু দিয়ে ভাজি করবো, ডাল রান্না করবো, ভাত আগে রান্না করে নিলাম। নাস্তাটা তৈরি করে দিই, রেডি করে দিই। ওগুলো হচ্ছে টমেটো পেস্ট ডিপ ফ্রিজ করে রাখছিলাম, ডালে দিয়ে দিলাম। আর একটু গরম পানি দিব। হইতে থাকুক, কষিয়ে নিচ্ছি। এই টমেটোর পেস্ট দিচ্ছি দুটোতে। টমেটোর পেস্টের যেই পানি থাকবে ওইটা দিয়ে ভাজা করে নিব। আর এক্সট্রা কোনো পানি দিব না। হইতে থাকুক দুপুরের রান্না। হয়ে গেল দুপুরের রান্না। ভাত রান্না করে নিলাম, ডাল হয়ে গেল। কইন্দা আর আলু দিয়ে ভাজা মুরগির মাংস আর 2-3 মিনিট রান্না করার পর চুলো বন্ধ করে দিব। এই তো দুপুরে রান্না পর্যন্ত। রান্না বান্না শেষ, ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, চুলো বন্ধ করে দিতে আসলাম। হয়ে গেল মুরগির মাংস।
কি হয়েছে? আবার কি খাওয়াই টাওয়াই দিছি না? টুকটুক কই আবার কি দুষ্টামি করতেছো কেন? হুম হুম তোমাদেরকে খাওয়াই দিছি না, এখন আমি খাবো। এখন আমার জন্য নাস্তা বানাচ্ছি। এখন আমরা বাইরে যাবো না তো, একটু দরজায় দাঁড়াইয়ে একটু বাইরে সিঁড়ি টিড়ি দেখবে। মিনির কাজ হচ্ছে অতটুকু পর্যন্ত। আমরা কি বাইরে যেতে পারি? আমরা একটু শুধু দরজা খুলে একটু বাইরে সিঁড়ি টিড়ি দেখবো, মানুষ আসা যাওয়া দেখবো। হুম মিনির কাজ হচ্ছে অতটুকু। বড় ছেলে শ্বশুর বাড়িতে, হাজব্যান্ড ঘুম থেকে উঠে নাই, ছোট ছেলে উঠে নাই। আমার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। চাটা আগে বানিয়ে নিয়েছি ফ্লাক্সে। সকালবেলা চা নাস্তা খাওয়ার পর একটু সেলাই মেশিনে বসলাম, কিছু সেলাই করব। কিছু ছোট ছোট গস কাপড় আছে নাতনির জন্য, কয়েকটা ফ্রক নিমা বানাবো, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে থাকুন। অন্যান্য কাজ করার পর একটু একটু করে সেলাই মেশিনে বসি, সেজন্য কাজগুলো শেষ হয় না। যেহেতু একা মানুষ, সব কিছু গুছিয়ে আস্তে আস্তে লেট হয়ে যায়। একটু একটু করে সেলাই মেশিনে বসি, একটু একটু করে সেলাই করি। অবশ্যই আমার ভিডিওগুলো সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং আমি প্রতিদিন ভিডিও দিলে নোটিফিকেশন পেলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই তো আমাদের কিউট পরির জন্য কয়েকটা জামা বানাবো, এটা ফার্স্ট টাইম বানাচ্ছি। এই কয়েকদিন হইলো, 40 দিন গেছে, এখন অনেক ছোট। নানার বাড়িতে গেছে টিকা দিতে। জামাগুলা একটু বড় বড় করে বানাবো, কয়েকটা ছোট বানাবো। এখনও হাতা লাগাই নাই, আর হচ্ছে গলার কাজ বাকি আছে। একটু হাতেও কাজ করব আবার, আমি যেহেতু হাতেরও কাজ করি। কিউট পরির জন্য কিউট ফ্রক, সবাই দোয়া করবেন আমার নাতনির জন্য।